বাংলাদেশের চলমান আন্দোলন নিয়ে Shakib মাশরাফি নিশ্চুপ থাকলেও আবারও আন্দোলনকারীদের পাশে দাঁড়িয়েছেন আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী খেলোয়াড় Enzo Fernández. গত উনিশে জুলাই তার অফিসিয়াল ফেসবুক পেজে পোস্টের মাধ্যমে বাংলাদেশের পাশে দাঁড়ানোর ইঙ্গিত দিয়েছিলেন। তিনি বলেন, বাংলাদেশের শিক্ষার্থীর পাশে আছেন তিনি। বিশ্বকাপ জয়ী মিডফিল্ডার আবারও তার ফেসবুক পোস্টে বলেন, বাংলাদেশের আমার সব ভক্তকে বলছি, আমি তোমাদের কথা শুনছি, তোমাদের জন্য প্রার্থনা করছি। পোস্টের সঙ্গে বাংলাদেশের পতাকার সামনে লাল কাপড়ে চোখ বাঁধা একটি শিক্ষার্থীর ছবি ছুড়ে দেন চেলসির এই ফুটবলার। Enzo Fernández এর আগেও বাংলাদেশের মানুষের ভোগান্তি নিয়ে পোস্ট করেছিলেন এবং সহমর্মিতা জানিয়েছিলেন। হাজার মাইল দূর থেকে চলমান পরিস্থিতি নিয়ে খোঁজখবর রাখছেন এনজো। প্যারিস অলিম্পিকে ফ্রান্সের কাছে হেরে বিদায় নিয়েছে আর্জেন্টিনা। এনজো নিজেও তার ক্লাব চেলসির সঙ্গে আছেন যুক্তরাষ্ট্র সফরে। ব্যস্ততার মাঝে ঠিকই তার কাছে স্থান করে নিয়েছে বাংলাদেশ।